এরপরে ফ্যামিলি কার্ড দিচ্ছে, ফ্যামিলি কার্ড দিলে নাকি ভাতা, একটা নির্ধারিত হারে ভাতা পাবে। এইটা নিয়ে তারা প্রতারণার আশ্রয় নেওয়া শুরু করেছে। যেমনি প্রতারণার আশ্রয় নিয়েছিল, এর আগে মনস্টার হয়ে যাওয়া ফ্যাসিবাদী একটি বিশাল আধিপত্য বিস্তারকারী একটি সরকার, তারা 10 টাকা সেরের চালের কথা বলে যে প্রতারণা তারা করেছিল, বাংলাদেশের মানুষ তাদের এই প্রতারণা পরবর্তীতে বুঝতে পেরেছে। এই কাঙ্ক্ষিত পরিবর্তন বাংলাদেশে ঘটে নাই, শুধুমাত্র হাত পরিবর্তন হয়েছে। সাদা সাদার জায়গায় রয়েছে, বরং আরো দ্বিগুণ পরিমাণে বৃদ্ধি পেয়েছে। এখন তারা নতুন একটা ট্রাম্প কার্ড খেলার চেষ্টা করছে। আমি দেখলাম তাদের একজন নেতা বক্তব্য রাখছে, নেত্রী বক্তব্যে বলছে যে কৃষক কার্ড দিচ্ছে, কৃষক কার্ড দিলে পেস্টিসাইড ফ্রি পাবে। এরপরে ফ্যামিলি কার্ড দিচ্ছে, ফ্যামিলি কার্ড দিলে নাকি ভাতা, একটা নির্ধারিত হারে ভাতা পাবে। তারা বলছে যদি আমারে আপনারা ভোট না দেন আর তারেক রহমান প্রধানমন্ত্রীও হয়, এরপরেও তো আমি যদি না জিতি তাহলে তো আপনারা ভাতা পাবেন না। তার মানে বোঝা যায় যে তারা হচ্ছে একেবারে সিলেক্টেড এবং পারপাসিভ কিছু কাজ করবে, তারা দেশের নেতা হয়ে ওঠার কোনো খায়েশ আর আন্তরিকতা তাদের ভিতরে নেই। তারা এটাই বুঝাইতে চায়, তারা যদি 100-150 কনস্টিটিউয়েন্সিতে নির্বাচন করে বিজয় অর্জন না করে, ক্ষমতায় ফরমেশন করলেও যে 150 আসনে তারা বিজয় অর্জন করবে না, তাদের জনগণের উপরে, ওই আসনের জনগণের উপরে তারা সেই পূর্বের নেচারগুলোই তারা বহাল রাখবে। এই মেসেজগুলো তাদের রুট লেভেল পর্যন্ত তারা দিচ্ছে। অথবা এইটা নিয়ে তারা প্রতারণার আশ্রয় নেওয়া শুরু করেছে। যেমনি প্রতারণার আশ্রয় নিয়েছিল, এর আগে মনস্টার হয়ে যাওয়া ফ্যাসিবাদী একটি বিশাল আধিপত্য বিস্তারকারী একটি সরকার, ফ্যাসিবাদী আওয়ামী লীগ, তারা বলেছিল 10 টাকা সেরে চাল, 5 টাকায় কাঁচা জাল, ঘরে ঘরে চাকরি, ডিজিটাল বাংলাদেশ গড়ে তুলবে। এই স্বপ্ন দেখিয়ে বাংলাদেশকে একটা দেউলিয়াত্বের দিকে তারা নিয়ে গিয়েছে। তারা 10 টাকা সেরের চালের কথা বলে যে প্রতারণা তারা করেছিল, বাংলাদেশের মানুষ তাদের এই প্রতারণা পরবর্তীতে বুঝতে পেরেছে। তারা যখন বলেছিল 5 টাকায় কাঁচা জাল খাওয়াবে, 200 টাকায়ও কাঁচা জাল পরবর্তীতে পাওয়া যায় নাই। ঘরে ঘরে চাকরির কথা বলে শিক্ষিত বেকারের সংখ্যা, তারা যখন বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে তখন শিক্ষিত বেকারের সংখ্যা 40 লক্ষ বাংলাদেশে তারা রেখে গিয়েছে। তারা ডিজিটাল বাংলাদেশ, স্বপ্নের বাংলাদেশ করে মাথাপিছু আয় আকাশচুম্বী করে তুলবে। মানুষকে এই স্বপ্ন দেখিয়ে 6 কোটি 20 লক্ষ মানুষকে তারা দারিদ্র সীমার নিচে রেখে এই বাংলাদেশ থেকে তারা পালিয়েছে। তারা ব্যাংক লুটের স্বর্গরাজ্যে পরিণত করেছে। 6 লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে তারা পাচার করেছে, বাংলাদেশের ব্যাংকগুলো থেকে তারা ঋণ খেলাপি করেছে, লুটপাট করে 234 বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে তারা পাচার করেছে। এই মহা উৎসবে পরিণত করেছিল নিজেরা নিজেদের আখের গোছানোর জন্য। কোটি কোটি টাকার আলিশান জীবনযাপন তারা করেছে। তাদের এক পা ছিল বাংলাদেশে, আর এক পা ছিল বিদেশে। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যা ছিল সব বিদেশে অবস্থান করেছে, আর নিজেরা রাজনীতি করে কোটি কোটি টাকা উপার্জনের একটা মেশিন হিসেবে বাংলাদেশে তারা অবস্থান করেছিল।
যখনই একটা ধাক্কা লাগছে সব বাংলাদেশ থেকে পলাইছে। আমরা একই চরিত্র দেখতে পাচ্ছি আর একটা দলের মধ্যে। আমরা ভেবেছিলাম জুলাই পরবর্তী তাদের একটু বোধোদয় হবে, একটা পরিবর্তন হবে। জনগণ তাদের এই প্রতারণা ধরে ফেলেছে। এখনো যদি জনগণ জাগ্রত না হয় এর মাসুল তাদেরকে দিতে হবে। এখন পর্যন্ত এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশে জুলাই পরবর্তী যে সাম্য আর ঐক্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের বাংলাদেশ আমরা দেখতে চেয়েছিলাম, এই সামাজিক সুবিচার প্রতিষ্ঠিত করতে গিয়ে সরকারকে যে ভূমিকা রাখার কথা ছিল তা তারা ব্যর্থ হয়েছে। আমরা দেখেছি একটা দলের আন্তঃকোন্দলের মধ্য দিয়ে 200-এর অধিক তারা মানুষকে পিটিয়ে পিটিয়ে হত্যা করে ফেলেছে। সেগুলোর বিচার হয় না। বিচার বহির্ভূত এই হত্যাকাণ্ডের কারণে আজকে বাংলাদেশের আনাচে কানাচে মানুষ বড় অস্বস্তির মধ্যে আছে। চাঁদাবাজির এক মহা উৎসবে পরিণত করেছে বাংলাদেশকে। এই জায়গা থেকে পরিবর্তন এখন অবশ্যম্ভাবী। এজন্য বাংলাদেশে জুলাইয়ের পরবর্তী আমরা বলেছিলাম জুলাই চার্টারের আইনি ভিত্তি দিতে হবে। আমরা গণভোটের কথা বলেছিলাম, দ্রুত গণভোট দিতে হবে জাতীয় নির্বাচনের আগে। যদি সেটা দেওয়া হয় তাহলে পাবলিক তাদেরকে বুঝিয়ে দেবে বাংলাদেশের মানুষ আসলে কি চায়। যারা এই সন্ত্রাস, অন্যায়, অপকর্মের মধ্যে লিপ্ত রয়েছে তাদেরকে মানুষ লাল কার্ড দেখিয়ে দিবে। কিন্তু তারা তাতে রাজি না। কারণ রাজি না, এটা একমাত্র কারণ হচ্ছে গণভোট। আর যদি জাতীয় নির্বাচন একদিনে হয়, কারচুপি, সন্ত্রাসী কর্মকাণ্ড সব একদিনেই তারা করতে পারবে। এজন্য তারা এটাকে চায় নাই, ডিনাই করছে। আমরা বলেছিলাম উপজেলা পর্যায় পর্যন্ত নির্বাচন দিয়ে বাংলাদেশের নির্বাচন কমিশনকে পরীক্ষার মুখোমুখি হতে হবে যে আসলেই তারা সুষ্ঠু নির্বাচন করতে সক্ষম। তাতেও তারা সেই চ্যালেঞ্জ গ্রহণ করতে পারে নাই। কারণ একটা দলকে সন্তুষ্ট করা ছাড়া আর কোনো চিন্তা ভাবনা তাদের মধ্যে নাই। দেশে আসছে চারিদিক থেকে প্রোটোকল, হাইরে প্রোটোকল, এগুলো প্রধানমন্ত্রীরাও এই প্রোটোকল পায় না। সেনাবাহিনী নেমে গিয়ে 4000 সেনাবাহিনী একটা দলের প্রধানকে প্রোটোকল দেয়া লাগছে। নিজ দেশের ভিতরে সে জনগণের সাথে সাক্ষাৎ করতে পারছে না, এত প্রোটোকল তাকে দিয়ে রাখতে হয়। কিসের এত ভয়? সে বলে দেশে আসা আমার উপরে নির্ভর করে না। তাহলে কার উপরে নির্ভর করে? তার দেশে আসা তো কোনো রাজনৈতিক দলের উপরে নির্ভর করে না, ইন্টারিম গভর্নমেন্টকে তো থোড়া কেয়ার করে। তাহলে তার দেশে আসা নির্ভর করছে কাদের উপরে, আর কাদের সাথেই বা মাসোয়ারা করে আবার সে দেশে আসছে? এগুলো মানুষ এখন প্রশ্ন করছে, জনমনে উদ্বেগের সৃষ্টি হয়েছে। এরকম রাজনৈতিকবিদদের দিয়ে, এইরকম রাজনৈতিক দল দিয়ে কিভাবে নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব এই দেশের? আমরা উদ্বিগ্ন, মানুষ এখন উন্মুখ হয়ে আছে একটা বড় পরিবর্তনের জন্য। হ্যাঁ ভোটের পক্ষে ক্যাম্পেইন করার ক্ষেত্রে তারা আবার বাধা সৃষ্টি করতে চায়। আমরা বলছি জুলাইকে আইনি ভিত্তি দিতে হলে হ্যাঁ ভোটের পক্ষে জনমত তৈরি করতে হবে। হ্যাঁ ভোট যদি হয় তাহলে আবার একটা দৈত্য দানব বাংলাদেশে তৈরি হবে না, সংবিধান সংস্কার হবে। সংবিধান কাটাছেড়া করতে গিয়ে আবার গণভোটের প্রয়োজন হবে। সুতরাং ইচ্ছা মতো কেউ সংবিধান কাটাছেড়া করতে পারবে না। নির্বাচন কমিশন স্বচ্ছ হবে, আর একটা দল ক্ষমতা থেকে চলে গেলে এরপরে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল এই গণভোটের মাধ্যমেই হবে এবং তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যে নির্বাচন সামনে হবে, এই তত্ত্বাবধায়ক সরকারে গঠিত হবে সরকারি দল, বিরোধী দল এবং অন্যান্য রাজনৈতিক শক্তিগুলো একটা ঐক্যবদ্ধ প্রয়াসের মধ্য দিয়ে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে। এরপরে দুদকের ফরমেশন, স্বাধীন বিচার বিভাগ, এগুলো সকল সংস্কারগুলো এই হ্যাঁ ভোটের মধ্যে লুকায়িত রয়েছে। সুতরাং হ্যাঁ ভোট যদি সামনে জয়যুক্ত হয়, বাংলাদেশে জুলাইয়ের আকাঙ্ক্ষা বাস্তবায়ন হবে। এজন্য ছাত্র জনতাকে আবারও সামনের সারিতে থেকে নেতৃত্ব দিতে হবে। জুলাইয়ের আকাঙ্ক্ষা আমাদের অন্তরে ধারণ করতে হবে। বাংলাদেশ এক পরিবর্তনের জন্য অপেক্ষা করছে, সেই পরিবর্তনের জন্য আমাদের নেতৃত্ব দিতে হবে। আমরা আশা করি জাগপা ছাত্রলীগ সেই নেতৃত্বের ক্ষেত্রে পূর্বে যে ভূমিকা রেখেছে সেই ভূমিকা তারা অব্যাহত রাখবে। বাংলাদেশকে গঠন করার পূর্ব পর্যন্ত আমরা তরুণ সমাজ দমিত হব না। আমরা ক্যাম্পাসগুলোতে দেখতে পেয়েছি প্রতিটি ক্যাম্পাসে আজ মহাজাগরণ সৃষ্টি হয়েছে, মানুষেরা আজ পরিবর্তনের হাওয়া প্রতিটি ক্যাম্পাসে লেগেছে। তাদের দলের কিছু দলের নেতাকর্মীরা বলে এই ছাত্র সংসদ নির্বাচন নাকি কোনো ধরনের প্রভাব ফেলবে না জাতীয় নির্বাচনে। তো এই সন্তুষ্টি নিয়ে তারা ঘুমা, আমরা এগুলা নিয়ে বেশি একটা মন্তব্য করব না। তারা যদি এতেই খুশি হয় তো আলহামদুলিল্লাহ খুশি থাক। ছাত্র সংসদ নির্বাচনে যে ছাত্র সংগঠনগুলো অংশগ্রহণ করেছিল, যে ক্যাম্পাসগুলোতে নির্বাচন হয়েছিল, মনে রাখবেন এই ক্যাম্পাসগুলো হচ্ছে বাংলাদেশের আদি এবং প্রসিদ্ধ সমৃদ্ধ মেধাবীদের আতুরঘর হিসেবে পরিচিত এই ক্যাম্পাসগুলো। এই ক্যাম্পাসে যে ছাত্ররা পড়ে এরা ঘুমায় ঘুমায় থাকে না। এই ক্যাম্পাসের ছাত্ররাই বাংলাদেশের জুডিশিয়ারি, অ্যাডমিনিস্ট্রেশন, ডিফেন্স ফোর্স, বাংলাদেশের আঞ্চলিক নিরাপত্তা, বুদ্ধিজীবী মহল থেকে শুরু করে বাংলাদেশের প্রতিটি অঙ্গনগুলো মুখর করে রাখে এই ক্যাম্পাসের ছাত্র জনতা। সুতরাং এই ক্যাম্পাসের ছাত্ররা যে সিদ্ধান্ত নিয়েছে তা যদি আপনারা মনে করেন এরপরেও আপনাদের পূর্বতন রাজনৈতিক বন্দোবস্ত আপনারা জাহির রেখে এরপরে আপনারা ক্ষমতায় গিয়ে আবার পূর্বের রাজনীতি করতে থাকবেন, তাহলে সময়ের অপেক্ষা করেন। সময় আছে, এখনো ফেরত আসেন। বাংলাদেশের প্রশ্নে আমরা একতাবদ্ধ হয়ে যাব। বাংলাদেশকে আধিপত্যবাদের করাল গ্রাস থেকে মুক্ত করার জন্য আমরা বাংলাদেশপন্থী হয়ে স্বাধীনতার সার্বভৌমত্ব, সাম্য, মানবিক মর্যাদা আর সামাজিক সুবিচার প্রতিষ্ঠার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমি জাগপা ছাত্রলীগের উত্তরোত্তর সমৃদ্ধি এবং কল্যাণ কামনা করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।